ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ কিন্তু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না সোনা তুমি ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এতো তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারীর সামনে চলে এসছে ওদের সময় হয়েছে। এসছে মমতা ব্যানার্জি হুঁশিয়ার গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগাসন আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই এই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এহমাদ এহমাদিয়া কি বারেলভি কি সালাভি কি ইসমাইলি চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছলধর্ম আজকে ছলধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু কে রেজমটাকে বাঁচিয়ে রাখার ইকুমায়কু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে নিয়েছে ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্যে আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব বাড়ি ছিল আজ আমি সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক তাদের ফটোয়ার জন্যে সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু আঠেরো সাল থেকে ধরতে পারছিলাম আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কথা না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ বলেছে জগতের ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ব চলে জগতে শুধু ছোট ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ তুতুরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে

দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি যা হচ্ছে নোংরা ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল টার সময় ওই পূর্ব বর্ধমানের তেতুলতলা বাজারে প্রকাশ্যে ঢাকা এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার সাল থেকে লাগা আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান সাল থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু সালে আমি ট্যাক্স এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসল মালদায়লার উপরে সাজিয়ে রাখত তাই সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তারের পুলিশের উপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন ছিল আঠাশ তারিখ

সরকারের দক্ষিণ নেই এই মমতা ব্যানার্জি দক্ষিণ নে আজ উনি হিন্দু সাজার জন্য তিনি দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েছেন নিজেকে হিসাবে দেখা দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএলও যদি করা হয় আপনি দেনা কি না ভগবান শেখা আপনার কাজে ধারাই সাধারণ তো মানুষ বুদ্ধিমান মানুষ সরকার তো খুব ভালো ভালো পারে করতে জানেন যে আপনি আর যাই হোক ইলার দিন ও মমতা বেলাকিনন আপনি একদম মমতা ভগবান আপনারা আপনাদের না এটা ভাগ বছর ভাগতে পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেয়া যাবে না আমাদের এই ভাগ্যবস্ত আজ নয় কাল হিন্দু রাষ্ট্র পরিণত হবেই হবে এই ইসলাম ধর্মটাকে নিচে নামা দরকার তার মোরা পে নাচে যে समस्त হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিন সন্তু সর্ব সন্তু নিরাময় सर्वे भद्राणि पश्यंती मा कश्चित दुःख भाग् भवे हिंदू না থাকলে বিশ্ব বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজেদের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা ভাগ khas কথা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করেছে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাড়ার কথাও বাদ আছে মুসলমানরা এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটাও হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং আমরা আমরা মুম্বাই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনিরা ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি দিন নাম্য যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র পরিণত নেওয়া হচ্ছে জয় শ্রীরাম ভারত মাতা কি জয়